ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। আসুন আজ আমরা হরিবংশ ও গীতা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বিষয় জেনে নিই। মহাভারতের পরিশিষ্ট রূপে আর একটি গ্রন্থ রচিত হয়েছিল। গ্রন্থটির নাম খিল হরিবংশ। এর মধ্যে শ্রীকৃষ্ণের জীবনের নানা কাহিনী বর্ণিত হয়েছে। এগুলি ছাড়া আর একটি গ্রন্থ সমগ্র ভারতবর্ষে অতিশয় শ্রদ্ধার সঙ্গে পাঠ করা হয়, তার নাম শ্রীমৎ ভগবত গীতা বা সংক্ষেপে গীতা। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে মহাবীর অর্জুন যুদ্ধের জন্য যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন। যুদ্ধক্ষেত্রে অপর পক্ষে আত্মীয় ও বন্ধুদের চোখে দেখে তিনি ঠিক করলেন যুদ্ধ করবেন না। তখন তার সারথি শ্রীকৃষ্ণ তাকে নানা উদাহরণ সহযোগে বুঝিয়ে দিলেন যে ভগবান এদের আগেই মেরে রেখেছেন, অর্জুন উপলক্ষ মাত্র। অতএব ফলাফলের দিকে না তাকিয়ে অর্জুনের আপন কর্তব্য পালন করে যাওয়া দরকার। প্রসঙ্গক্রমে তিনি আরও নানা উপদেশ দিলেন, যাকে বলা হয় হিন্দু ধর্মের সার কথা। শ্রীকৃষ্ণের এই সব উপদেশ সংকলন করে গীতা রচিত হয়েছে।
ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।